আজকের ম্যাচটি কিন্তু হতে যাচ্ছে জয়পুরহাট ভার্সেস যশোর। প্রথমে যশোরের ভাইটি হিট করলো, সুন্দরভাবে কিন্তু একটি গুটি পকেট করে ফেললেন এবং আরও একটি ইজি গুটি খেলে তিনি কিন্তু দুটি গুটি কমিয়ে ফেললেন বোর্ড থেকে। দারুণভাবে আরও একটি গুটি পকেট করে দিলেন। দেখতে পাচ্ছি দুজনে কিন্তু খুবই দক্ষ খেলোয়াড়, তো কে জিতবে এটা খুবই একটা জটিল মুহূর্ত। ও দারুণভাবে কিন্তু রেডটা পকেট করে দিলেন। দেখা যাক ফলোটা দিতে পারে কি না। অসাধারণভাবে ফলোটাও কমপ্লিট করে দিলেন। ও শর্ট মিস, তো খেলা চলে গেল জয়পুরহাটের পক্ষে। তো দেখি তিনি কি খেলেন। তিনি কিন্তু গুটি কোন দিকে খেলবেন আসলে একটু ভেবে নিচ্ছেন। এই তো কিন্তু মিস শট, আবারও খেলা যশোরের পক্ষে। তিনি আবারও একটি শিওর শট খেললেন, সুন্দরভাবে খেলার চেষ্টা করছেন। ও দারুণভাবে এখানে কিন্তু আরেকটা কালো গুটি পকেট হয়ে গেল। সো দেখা যাক কি হয়। উফ, একটুর জন্য মিস হয়ে গেল গুটিটা। এখন ম্যাচ জিততে হলে কিন্তু জয়পুরহাটের ভাইটিকে ভালোভাবে খেলতে হবে এবং বেশি বেশি গুটি পকেট করতে হবে। অসাধারণ একটি শট, কিন্তু ইস একটুর জন্য গুটিটা পকেটে গিয়ে আটকে গেল। ও দারুণভাবে গুটিটা কিন্তু পকেট দিয়ে দিলেন যশোরের প্লেয়ার। আসলে কে জিতবে আমি এখনও বুঝতে পারছি না খেলা, কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন যে কোন দল জিতবে, যশোর নাকি জয়পুরহাট। তো তিনি কি খেলবেন আসলে বুঝতেছেন না। একদম পুরো একটু শটটা মিস হয়ে গেল। তো যাই হোক, খেলা চলে গেল জয়পুরহাটের প্লেয়ারের কাছে। তাকে কিন্তু অনেক বেশি বেশি গুটি ফেলতে হবে যদি বোর্ডটা নিচে, কিন্তু মিস শট না, মিস শট না, আসলে ওখানে একটা গুটি ছিল গতবারে, সেটা কিন্তু পড়ে গেছে। তো আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। দারুণভাবে কিন্তু তিনি লং থেকে একটি শট একদম পুরো অ্যাকুরেট গুটি পকেট করে দিলেন। একটি ব্যাচ খেলার চেষ্টা, তিনি ও সুন্দরভাবে ব্যাচটা কমপ্লিট করে দিলেন। খেলার কিন্তু ফলাফল আর দুটি গুটি ভার্সেস একটি গুটি, সরি তিনটি গুটি ভার্সেস একটি গুটি। ইস, একটুর জন্য মিস আবারও। তো ভাইটিকে জিততে হলে কিন্তু এই শটে কিন্তু গুটি ক্লিয়ার করতে হবে। আসলে তিনি ভেবে পাচ্ছেন না কোন দিকে খেলবেন। তো দেখা যাক কি করেন। তিনি আসলে নিজেও কনফিউজড কিভাবে খেলবেন। ও শেষমেশ ব্যর্থ টান নেওয়ার চেষ্টা। তাকে কিন্তু তিনটি গুটি কাভার করতে হবে যদি জিততে চাই। ও সেমভাবে এদিকেও কিন্তু ব্যর্থ হয়ে গেল। এবার শট কিন্তু একদম পুরো পারফেক্টভাবে লাগিয়ে দিলেন, দারুণভাবে শট দিয়ে দিলেন। আরও একটি গুটি মনে হয় বাকি, হ্যাঁ আরও একটি গুটি বাকি আছে। এর মধ্যে তিনটি গুটি ভার্সেস দুইটি গুটি। এবার ইজি শট এবং জিতে গেল।